সদস্য, এই সদস্য ভাই।
মাওলা, আমার মাকে, আমার দলীয় মা বেগম খালেদা জিয়াকে, আমার দলীয় বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের পাশে কবর দেওয়াতে আমি এত খুশি হয়েছি। আমি ভাবছিলাম কোথায় ওনারে কবর দিবে, বগুড়া নিলে আমি যাইতে পারবো না। আমি খুশি হয়েছি। হে আল্লাহ, তুমি বেগম জিয়াকে, আল্লাহ, তাকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো। তার শোক সন্ত্রস্ত পরিবারকে ধৈর্য ধারার তৌফিক দান করো। তার দলীয় নেতা কর্মীকে এই শোককে শক্তিতে রূপান্তরিত করতে দেশ ও জাতির খেদমতে কবুল করো। কেন, কেন মারে? হেলমেট। না, না, মারেন কেন? এটা ঠিক না। ভাই, ভাই, স্যার।
হ্যাঁ, যাও, তুমি যাও।
ভাই,
সদস্য, এই সদস্য ভাই।
বাইরে যান।
না তো কোথায় আছে? এনে ছবি নিয়ে দাও, এনে।
ভাই, ভাই, ভাই।
ভাই, আবার ভাই, মার মতো রন।
এই, এই,
ভাই, এটা এটা কিসের কার্ড?
কি? এটা কি? এটা কিসের কার্ড?
এটা
এটা কেন আপনি গলায় দিলেন? এটা কেন গলায় দিলেন? কিসের ওলামা কিসের সদস্য আপনি?
দলের সদস্য ভাই।
কিসের ওলামা দলের সদস্য?
মহানগর উত্তর।
কে আপনার কিসে, কে কমিটি দিছে?
কমিটি দিছে কে? সেলিম রেজা ভাই।
কোন সেলিম রেজা ভাই?
সেলিম রেজা ভাই ফোন দেন।
আচ্ছা, ফোন দিচ্ছি।
ঠিক আছে ভাই, কথাবার্তা ভালোভাবে বলেন, কারণ এরা অনেক আছে কি এটারে না, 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 আমি বলি, অনেক আছে এখানে, এখানে অনেক জাতির কিছু লোকজন আছে।
মব তো এরা সৃষ্টি
আমার কার্ড।
এটারে খারাপ ভাই, ভাই, থাক।
না, এটা আমার কার্ড তো, সদস্য।
শোনেন।
আপনাকে কেন বের করে দিল? আপনাকে কেন বের করে দিল?
ভাই, জানি না ভাই।